নমস্কার, আমি এখন আপনাদেরকে জয়ধ্বনি কিভাবে পাঠ করবেন সেটি বলবো, শুনুন। বলো জয় জয় শ্রীমদ্ ভগবদ্গীতা প্রেমানন্দে আনন্দে একবার হরি হরি বলো। বলো জয় জয় রাধা কৃষ্ণ যুগল প্রেমানন্দে, যার যার গুরুবানন্দে আনন্দে একবার হরি হরি বলো। বলো জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে আনন্দে একবার হরি হরি বলো। বলো জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে একবার হরি হরি বলো। নমস্কার, আমার এই চ্যানেলটি নতুন, সবাই দেখবেন এবং শুনবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই একটু উৎসাহিত করবেন, প্লিজ দেখে শুনে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ শেয়ার করুন।